খারাপ সংবাদ খারাপ লাগবে আপু, কিছুই করার নাই, এটাই লাইফ। আজকে trending এ আছে, আজকে সবাই মনে রাখছে বা মনে রাখছি, সবাই একটা সময় ভুলে যাব, কিন্তু একমাত্র মা, যে মাই মানে তার তার শূন্যতা কখনো পূরণ হবে না। আপু আমার লাইভে আসা উচিত হয় না, আপনারা কেন আসছেন লাইভে? কি দেখতে আসছেন আমাকে এটা বলেন খালি। আমাকে খালি একটা কথা বলেন, লাইভে কেন আসছেন? উত্তর দেন, অ্যান্সারটা দেন, লাইভে কেন আসছেন? আমার লাইভে আসা উচিত না, আপনি লাইভে আমার লাইভে কি জন্য ঢুকছেন আগে এটার উত্তরটা দিয়ে যান আগে। নেন, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, নেন, ঠিক আছে। আপু তোমার পরা ড্রেসটা, আমার পরা ড্রেস আমি অনেকদিন আগে নিয়েছিলাম, আর এটা সম্ভবত আমি আটশো পিয়া থেকে নিয়েছিলাম। এটা না আসলে, এটা আরেকটা থ্রি পিসের, এটা কাকলি বিজনেস ফ্যাশনের একটা থ্রি পিসের, আর এটা হচ্ছিল আটশো পিয়া থেকে নিয়েছিলাম টু পিস। হুম, মৃত্যু সংবাদ দিলে দোষী হয়ে যায় আপু। আমি দোষী ভাই, আমি সব কিছুতেই দোষী থাকি। ইন্ডিয়াতে পাঠায় দেন, ওই রকম প্রসেস এখনো হয়নি আপু। আপনারা বিয়ে না করে এত মেলামেশা করেন কেন? কত সময় আপনাদের সব দেখার, তাই না? ভালোই। তুমি কারো কথায় কান দিও না লাবণী আপু, খারাপ লাগে আবার লাইভে এসে নিজের ভিউ বিজনেস করে। বলতে আসিনি কারো কাছে, আমি টপিক তুল তুলিনি, টপিক তুলতেও চাই না, বলতেও চাচ্ছি না। আপনারাই টপিক তুলতেছেন, আপনারাই প্রশ্ন করতেছেন। আমি শুরু থেকে আমি আমার পার্সোনাল কথা বলতেছি, আমার বিজনেস নিয়ে কথা বলতেছি। সো একটু স্মার্ট হন, মানে ব্রেনটাকে একটু খুলেন, ঠিক আছে? জাস্ট আজাইরা কুটনি আপুদের মতো, কুটনি আন্টিদের মতো খালি ভ্যাট বকে গেলেই স্মার্ট হওয়া যায় না, ঠিক আছে? এমন জট লাগছে আমার চুলের, কি বলবো, ঠিক আছে? পুরো মাথায় তেল। সো আমার চুলের এই যে এরকম মেহেদি একটা কালার গ্লেজ দেয়, আমি জানি না বুঝতে পারতেছেন কিনা আপনারা, এই যে আমি একটু দেখাই।